Welcome back to my channel my colourful. সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগ শুরু করছি। তো এখানে এটা হচ্ছে আমাদের বর্ধমানের কল্পতরু মাঠ। তো আমরা Good evening, welcome back to my channel My colourful World। সকলকে স্বাগত জানাই আজকে নতুন ব্লগ শুরু করছি। তো আমি আছি এখন এই মুহূর্তে বর্ধমান কল্পতরু মাঠ। তো আমি এখানে একটা ভিডিও শ্যুট করতে এসেছি, মানে ভিডিও সং আর কি। তো এখানে শ্যুট করতে এসে ভাবলাম যে এইখানে এই জায়গাটা খুব ভালো হবে, তো ওই জায়গাটাই বাছলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে মিনিমাম এই দশ জাস্ট দশ মিনিট। আর এটা একটা একজনের রিকোয়েস্টে আমি এই গানটা গাইছি, খুব পুরোনো দিনের গান। সেটা হচ্ছে মানে লতা মঙ্গেশকরের, আর লিপসিং দিয়েছে, মানে সিনেমাটা আছে সুচিত্রা সেন, আর আছে গান গেয়েছে লতা মঙ্গেশকর। খুব পুরোনো দিনের খুব একটা জনপ্রিয় গান, সেটারই গানের আমি শ্যুট করতে এসেছি। জানি না এই লুকে তোমাদের কেমন লাগছে। তো খুব তাড়াতাড়ি আসছে ভিডিও সংটা। তো যারা যারা এখনও পেজে ফলো করনি, প্লিজ পেজটিকে ফলো করে পাশে থেকো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাকে জানিও কেমন হয়েছে, আর কি কি ধরনের তোমরা ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা টুং টুং করে বাজিয়ে দিও। আর এই লোকেশনটা তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট বক্সে জানাবে। পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে সাথে থাকো, দেখতে থাকো।